আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানাবো, গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হাসান বলেছেন, আগামী সাতই জানুয়ারি কোনো ভোট হচ্ছে না, ভারতীয় স্পন্সর্ড নির্বাচন হচ্ছে। ভোটের নামে সরকার নতুন এক নাটকের মঞ্চায়ন করতে যাচ্ছে, এই নাটকে জনগণ সাড়া দেবে না। এবারে জানাবো, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হত্যার ষড়যন্ত্র চলছে অভিযোগ তুলেছেন বারো দলীয় জোটের শীর্ষ নেতারা। তারা বলেছেন, গত তেইশে ডিসেম্বর ঢাকার এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার কেবিনে সুজন নামের এক যুবকের অনুপ্রবেশের চেষ্টা খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যেই করা হয়েছে। জানাবো, আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বন্ধ ও শিক্ষা কারিকুলাম বাতিলের পদক্ষেপ নিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বরাবর স্মারকলিপি দিয়েছে ইসলামী আন্দোলন ঢাকা জেলা দক্ষিণ শাখার নেতাকর্মীরা। এবারে থাকছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আগামী তেসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত মোট আট দিন মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করবেন সশস্ত্র বাহিনী। এদিকে ফরিদপুরের এসপিকে বদলি, ফরিদপুরের পুলিশ সুপার মোহাম্মদ শাহজাহানকে প্রত্যাহার করা হয়েছে। তার জায়গায় মোর্শেদ আলমকে নতুন এসপি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। খান ইউনুসের রেড ক্রিসেন্টের সদর দপ্তরে ইসরায়েলের হামলা। অবরুদ্ধ গাজা উপত্যকার পশ্চিমাঞ্চলীয় খান ইউনুসের শহরে the Palestine red crescent সোসাইটির সদর দপ্তরে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ওই এলাকা ফিলিস্তিনিদের জন্য নিরাপদ মনে করা হলেও ইসরায়েলি হামলার লক্ষ্য থেকে বাদ পড়েনি। খবর আল জাজিরার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সাতই জানুয়ারি জনগণের কোনো ভোট হচ্ছে না, ভারতীয় স্পন্সর্ড নির্বাচন হচ্ছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সদস্য সচিব ফারুক হাসান বলেছেন, আগামী সাতই জানুয়ারি কোনো ভোট হচ্ছে না, ভারতীয় স্পন্সর্ড নির্বাচন হচ্ছে। ভোটের নামে সরকারের নতুন একটা নাটকের মঞ্চায়ন করতে যাচ্ছে, এই নাটকে জনগণ সাড়া দেবে না। মঙ্গলবার নয়াপল্টন এলাকায় ভোট বর্জনের দাবিতে লিফলেট বিতরণের পূর্বে বিক্ষোভ সমাবেশে গণ অধিকার পরিষদের নেতারা একথা বলেন। গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হাসান বলেন, আগামী সাতই জানুয়ারি কোনো ভোট হচ্ছে না, ভারতীয় স্পন্সর্ড নির্বাচন হচ্ছে। ভোটের নামে সরকার নতুন এক নাট্যমঞ্চের আয়োজন করতে যাচ্ছে, এই নাটকে জনগণ সাড়া দেবে না। আমরা গণ অধিকার পরিষদ দেশের জনগণকে আহ্বান জানাই, আপনারা আগামী সাতই জানুয়ারি পরিবারকে সময় দিন, পরিবার নিয়ে ঘুরতে বের হন। রেজা কিবরিয়া আরো বলেন, সরকারের অবৈধ এমপি, মন্ত্রী এবং আমলাগণ জনগণকে নানা ভয়ভীতি দেখাচ্ছে ভোট কেন্দ্রে নেবার জন্য। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, জনগণকে ভয়ভীতি দেখালে পরিণতি ভালো হবে না। সাতই জানুয়ারি কোনো ভোট হচ্ছে না। গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল মিয়া মশিউজ্জামান বলেন, আগামী সাতই জানুয়ারি ফেলানি হত্যা দিবস। ফেলানি হত্যা দিবসে অবৈধ সরকারের ভোট জনগণ রুখে দেবে। সাতই জানুয়ারি কেউ ভোট কেন্দ্রে যাবেন না। অবৈধ সরকারকে লাল কার্ড দেখান। আমরা এই সরকারকে আর কোনো সহযোগিতা করব না। এই সরকারের কোনো নৈতিক ভিত্তি নেই, জনগণের ভোটে এরা নির্বাচিত নয়। তাই আমরা এরকম একটি ভোটচোর সরকারকে সহযোগিতা করতে পারি না।
হাসপাতালে খালেদার কেবিনে যুবকের প্রবেশের চেষ্টা হত্যার উদ্দেশ্য বারোদলীয় জোট। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হত্যার ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ তুলেছে বারোদলীয় জোটের শীর্ষ নেতারা। তারা বলেছেন, গত তেইশে ডিসেম্বর ঢাকার এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার কেবিনে সুজন নামে একজন যুবকের প্রবেশের চেষ্টা খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে করা হয়েছে। নেতারা আরও বলেন, খালেদা জিয়ার নিরাপত্তায় সরকারিভাবে পুলিশের একটি ফোর্স হাসপাতালে থাকার পরেও এমন ঘটনা জনমনে উদ্বেগ তৈরি করেছে। তবে সরকারের অবৈধ নির্বাচন স্থগিত করার বিভিন্ন কৌশল খুঁজতে গিয়ে নির্বাচনের ভিন্ন প্রভাব খালেদা জিয়ার উপর দিয়ে ঢাকতে চায় কিনা এটা আমাদের মাথায় রাখতে হবে। জোটের নেতারা অবিলম্বে খালেদা জিয়ার মুক্তির দাবি করেন। খালেদা জিয়ার কিছু হলে সরকারের পরিণতি কেমন হবে তার সময় বলে দেবে। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে পল্টন ও বিজয়নগর এলাকায় শেখ হাসিনার পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচনের দাবিতে অসহযোগ আন্দোলনের সমর্থনে গণসংযোগ ও প্রচারপত্র বিতরণকালে বারো দলীয় জোটের নেতারা এসব কথা বলেন। জোটের প্রধান সমন্বয়ক ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি রাশেদ প্রধান বলেন, কথাবার্তা পরিষ্কার, যদি রক্ত দিয়ে দেশের গণতন্ত্র এবং জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে হয় তাহলে বাংলাদেশের মাটি থেকে আওয়ামী লীগের নাম নিশানা চিরতরে মুছে দেওয়া হবে এবং ইতিহাসের পাতায় আওয়ামী লীগের নাম জাতীয় বিশ্বাসঘাতক হিসেবে লেখা থাকবে। জমিয়তে উলামায়ে ইসলামী বাংলাদেশের মহাসচিব মৌলানা গোলাম মহিউদ্দিন ইকরাম বলেন, এই সরকার জাতীয় বেঈমান। এই সরকার জনগণের সঙ্গে গত পনেরো বছর ধরে প্রতারণা করে আসছে। ঘরে ঘরে চাকরি দিতে পারেনি, দশ টাকা কেজি চাল খাওয়াতে পারেনি। তারা শুধু লুটপাট করে দেশের টাকা বিদেশে পাচার করে দিয়েছে। সুতরাং আওয়ামী লীগকে প্রতিহত করুন। নির্বাচন বন্ধে রাষ্ট্রপতি বরাবর ইসলামী আন্দোলনের স্মারকলিপি। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বন্ধ ও শিক্ষা কারিকুলাম বাতিলের দাবিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বরাবর স্মারকলিপি দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখার নেতাকর্মীরা। মঙ্গলবার রাজধানীর বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে গণজমায়েত করে ইসলামী আন্দোলন ঢাকা জেলা দক্ষিণ শাখা। জমায়েত শেষে ঢাকা জেলা শাখার সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা জহিরুল ইসলামের নেতৃত্বে এক প্রতিনিধি দল ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে উপস্থিত হয়ে জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেন। নির্বাচন বন্ধ, নতুন শিক্ষা কারিকুলাম বাতিলের দাবিতে দেওয়া স্মারকলিপিতে তারা উল্লেখ করেন, দেশের অধিকাংশ শান্তিকামী নাগরিক একটি সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন চায়। কিন্তু বর্তমান ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার একটি একতরফা প্রহসনের নির্বাচনের মাধ্যমে দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালের মতো আবারও ক্ষমতায় আসতে চায়। আগামী সাতই জানুয়ারি এমনই একতরফা প্রহসনের নির্বাচনের আয়োজনে অপরিণামদর্শী প্রস্তুতি চলছে। এতে আরও বলা হয়, দেশের অভিভাবক হিসেবে আপনার দায়িত্ব দেশের অনিবার্য বিপর্যয় থেকে রক্ষা করা। এজন্য আপনার কাছে আমরা শান্তিপ্রিয় দেশবাসীর পক্ষ থেকে বিনীতভাবে দাবি জানাচ্ছি, আপনি সাতই জানুয়ারি ঘোষিত একতরফা প্রহসনের নির্বাচন বন্ধের কার্যকর উদ্যোগ গ্রহণ করুন। একই সঙ্গে সব রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করুন। স্মারকলিপিতে শিক্ষানীতি সম্পর্কে বলা হয়, বর্তমান শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক পরিণত শিক্ষা কারিকুলাম দু হাজার একুশের এদেশে যুগ যুগ ধরে চলে আসা প্রচলিত ধর্মীয় মূল্যবোধ এবং নৈতিকতাকে চরমভাবে উপেক্ষা করা হয়েছে, যা শিক্ষানীতি দু হাজার দশের উদ্দেশ্য এবং লক্ষ্যের বিপরীত। এই সিদ্ধান্ত এদেশের ধর্মপ্রাণ জনগণের মনে ক্ষোভের জন্ম দিয়েছে। বর্তমান শিক্ষা কারিকুলামে ইসলাম ধর্ম শিক্ষাকে শুধু সংকুচিত উপেক্ষিতই করা হয়নি, বরং রীতিমতো ইসলামী শিক্ষার সঙ্গে উপহাস করা হয়েছে। কেননা ইসলাম ধর্ম শিক্ষা সহ বাংলা সাহিত্য, ইতিহাস, সমাজবিজ্ঞান পাঠে ইসলামী আকীদা সংক্রান্ত বিষয়সমূহ যেমন সংকুচিত করা হয়েছে, অপরদিকে ইসলামী আকীদা বিরোধীর বিভিন্ন বিষয় এবং পরিভাষার অনুপ্রবেশ ঘটানো হয়েছে কৌশলে। মুসলমানদের অবশ্যই পালনীয় পর্দা, দাড়ি সম্পর্কে বিদ্রুপ করা হয়েছে। এতে আরও বলা হয়, অন্যদিকে ইসলামী মৌলিক শিক্ষা বিরোধী, অপ্রমাণিত এবং ভ্রান্ত ডারউইনের মতবাদের বিভিন্ন ক্লাসের পাঠ্যপুস্তকে সংযোজন করা হয়েছে, অথচ এটি পৃথিবীর বিভিন্ন দেশে এরই মধ্যে পরিত্যাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। এই শিক্ষা কারিকুলাম বাস্তবায়িত হলে দেশের আগামী প্রজন্ম নীতিনৈতিকতাবিহীন গড়ে উঠবে। আগামী তিনই জানুয়ারি মাঠে নামছে সশস্ত্র বাহিনী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আগামী তিনই জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত মোট আট দিন মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করবে সশস্ত্র বাহিনী। মঙ্গলবার সশস্ত্র বাহিনীর বিভাগ থেকে পাঠানো এক চিঠি থেকে এ তথ্য জানা গেছে। এর আগে গত আঠারোই ডিসেম্বর ইসির পক্ষ থেকে জানানো হয়েছিল, উনত্রিশে ডিসেম্বর থেকে নির্বাচনী মাঠে সশস্ত্র বাহিনী দায়িত্ব পালন করবে। ইসি জানায়, তিনশো সংসদীয় আসনে আগামী তিন থেকে দশই জানুয়ারি পর্যন্ত সশস্ত্র বাহিনী নিয়োগের জন্য আদেশ দিয়েছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের সশস্ত্র বাহিনী বিভাগ। চিঠিতে জানানো হয়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে নির্বাচন কমিশনের অনুরোধের পরিপ্রেক্ষিতে স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদানের নিমিত্তে in aid to the civil পাওয়ারের আওতায় সমগ্র বাংলাদেশের তিনশোটি নির্বাচনী এলাকায় আগামী তিনই জানুয়ারি থেকে দশই জানুয়ারি পর্যন্ত সশস্ত্র বাহিনী নিয়োগের জন্য আদেশ প্রদান করা হলো। সশস্ত্র বাহিনী নিয়োজিত দলসমূহ ফৌজদারি কার্যবিধি এবং অন্যান্য আইনি বিধান এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় হতে জারিকৃত instruction regarding aid to the civil পাওয়ারে সপ্তম এবং দশম অনুচ্ছেদের বিধান অনুযায়ী পরিচালিত হবে। মোতায়েনকৃত সশস্ত্র বাহিনী নির্বাচনী কাজে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের পরামর্শে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী বেসামরিক প্রশাসনকে আইনশৃঙ্খলা রক্ষায় সহায়তা করবে। যেসব সহায়তা করবে সশস্ত্র বাহিনী, প্রথমে রয়েছে সশস্ত্র বাহিনীর সদস্যরা প্রতিটি জেলা, উপজেলা, মেট্রোপলিটন এলাকার নোডাল পয়েন্ট এবং সুবিধাজনক স্থানে নিয়োজিত থাকবেন। দুই, রিটার্নিং অফিসারের সঙ্গে সমন্বয় করে জেলা, উপজেলা, থানায় সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে মোতায়েন করা হবে। নাম্বার তিন, নির্বাচনী সশস্ত্র বাহিনীর টিমের সঙ্গে রিটার্নিং অফিসার কর্তৃক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হবে এবং আইন, বিধি এবং পদ্ধতিগতভাবে কার্যক্রম গৃহীত হবে। চার, সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের অনুরোধক্রমে এবং সমন্বয়ের মাধ্যমে এলাকাভিত্তিক ডেভেলপমেন্ট প্ল্যান চূড়ান্ত করা হবে, যেন বাস্তবতা এবং প্রয়োজনীয়তা অনুযায়ী রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসার এর অনুরোধক্রমে চাহিদা মতো আইনানুগ অন্যান্য কার্যক্রম সম্পন্ন করা যায়। নাম্বার পাঁচ, ভোট গ্রহণের দিন এবং তার আগে ও পরে কার্যক্রম গ্রহণ, মোতায়েনের সময়কাল সহ বিস্তারিত পরিকল্পনা করতে হবে। চিঠিতে আরও জানানো হয়, জাতীয় সংসদ নির্বাচনে সশস্ত্র বাহিনী নিয়োগের লক্ষ্যে নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে নির্বাচনের আগে থেকে নির্বাচনী এলাকার যোগাযোগ ব্যবস্থা, ভৌত অবকাঠামো এবং নির্বাচনী পরিবেশের পরিস্থিতির উপর প্রাথমিক তথ্য উপাত্ত সংগ্রহ করার নিমিত্তে অগ্রগামী রেকি দল প্রেরণ করা যাবে।
রেকি দলসমূহ সীমিত রাখার জন্য অনুরোধ করা হলো। নির্বাচন উপলক্ষে সশস্ত্র বাহিনীর বিস্তারিত মোতায়েন নির্দেশিকা পরবর্তীতে প্রেরণ করা হবে। সশস্ত্র বাহিনী নির্বাচনে মোতায়েন সংক্রান্ত কার্যক্রম সশস্ত্র বাহিনী বিভাগ কর্তৃক সমন্বয় করা হবে। উনত্রিশে ডিসেম্বর থেকে সশস্ত্র বাহিনী বিভাগে উনত্রিশে ডিসেম্বর থেকে সশস্ত্র বাহিনী বিভাগে একটি সমন্বয় সেল পরিচালনা করা হবে। এছাড়া বাহিনীসমূহ প্রয়োজন অনুযায়ী সমন্বয় সেল স্থাপন ও পরিচালনা করবে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। খান ইউনিসে রেড ক্রিসেন্টের সদর দপ্তরে ইসরায়েলের বোমা হামলা। অবরুদ্ধ গাজা উপত্যকায় পশ্চিম অঞ্চলীয় খান ইউনিসের শহর the Palestine red crescent সোসাইটির সদর দপ্তরে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ওই এলাকায় ফিলিস্তিনিদের জন্য নিরাপদ মনে করা হলেও ইসরায়েলি হামলার লক্ষ্য থেকে বাদ পড়েনি। খবর আল জাজিরার। রেড ক্রিসেন্টের মূল ভবনের উপরে ফ্লোরে হামলা চালানো হয়েছে। এতে পুরো ভবন এবং এর আশপাশের স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি ওই ভবনকে নিরাপদ ভেবে সেখানে আশ্রয় নিয়েছিল। এছাড়া সংঘাত শুরুর পর থেকে বিভিন্ন স্থান থেকে পালিয়ে আসা লোকজনও ওই ভবনে অবস্থান করেছিল। সম্প্রতি সেখানে আশ্রয় নেওয়া অধিকাংশ বাস্তুচ্যুত ফিলিস্তিনি খান ইউনুসের পূর্বাঞ্চল এবং মধ্যাঞ্চল থেকে এসেছে। এদিকে প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, সংস্থাটির উপরের ফ্লোরে ইসরায়েলি বাহিনীর কামানের গোলার আঘাতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় গত চব্বিশ ঘন্টায় অন্তত দুশো পঞ্চাশ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও পাঁচ শতাধিক ফিলিস্তিনি। এ হামলায় আল মাগাজি নামক শরণার্থী শিবিরেই নিহত হয়েছেন শতাধিক ফিলিস্তিনি। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় হামলা আরও জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। তারই পরিপ্রেক্ষিতে গত চব্বিশ ঘন্টায় শহর জুড়ে ব্যাপক বিমান হামলা চালায় তারা। এতে দুশো পঞ্চাশ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। এ হামলায় আল মাগাজি শরণার্থী শিবিরের সাতটি পরিবারের সবাই মারা গেছে বলেও জানায় সংবাদ মাধ্যমটি। গাজায় সামরিক অভিযান চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছে ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর এক মুখপাত্র জানিয়েছেন, গাজার উত্তর ও দক্ষিণাঞ্চলে স্থল অভিযান আরও বাড়িয়েছে তারা। তবে এই অভিযানকে দীর্ঘায়িত এবং কঠিন বলে স্বীকার করেছে তারা। গত সাতই অক্টোবর সীমান্তের বেড়া ভেঙে ইসরায়েলে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরই গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েল। হামাসকে নির্মূল করার প্রতিশ্রুতি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।